নমস্কার। কলকাতার ফুটবলে এই মুহূর্তে বড় খবর হলো, আই লিগের তৃতীয় ডিভিশনে শুভ সূচনা করলো Diamond Harbour FC. Diamond Harbour FC এবার কলকাতা লিগে নজর কেড়েছে। তারা সুপার সিক্সে পৌঁছে গিয়েছিল দ্বিতীয় দল হিসেবে। এদিন 3-0 বলে তারা গাজিয়াবাদ এফসিকে পরাজিত করেছে। গোল করেছেন নরহরি শ্রেষ্ঠা, গ্রিক খোলসা এবং জবি জাস্টিন। উল্লেখ্য, জবি জাস্টিন চমৎকার ছন্দে রয়েছেন। East Bengal এর এই প্রাক্তনী এদিনও নজর কেড়ে নিয়েছেন। দলগত শক্তিতে গাজিয়াবাদ এফসি কিবু ভিকুনার প্রশিক্ষণাধীন এই দলের দ্বারে কাছে আসেন না। মসৃণ জয় দিয়ে তারা শুরু করেছে এবং ডায়মন্ড হারবার এফসির শীর্ষকর্তা আকাশ ব্যানার্জি আশাবাদী, তারা এবার দ্বিতীয় ডিভিশন আই লিগ খেলার সুযোগ পাবে।